নমস্কার বন্ধুরা, আমি অনামিকা, আমার ভালোবাসা রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা তৈরি করতে চলেছি সেটা হলো একটি ওপার বাংলার রেসিপি, যার নাম হলো তেলাপিয়া মাছের পাতায় ভাজা।
রেসিপির জন্য আমি দেড়শো গ্রাম মতো মিডিয়াম সাইজের তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, যেটা ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা রয়েছে। মিক্সির জার নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ফুল টমেটো। টমেটো দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম চার পাঁচ কোয়া মতো গোটা রসুন। টমেটো আর রসুন দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম চার পাঁচখানা মতো কাঁচা পাকা লঙ্কা। এটা আপনি আপনার ঝাল ও অনুসারে দেবেন। এবার আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো ধনে পাতা। এটা কিন্তু আপনি আপনার ইচ্ছে হলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। সমস্তটাকে মিক্সিং জারের মধ্যে ভালো করে পেস্ট করে আপনাদের কাছে নিয়ে আসি। এই রান্নার মেন উপকরণ কলা পাতাটাকে আমি এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, দেখে নিন।
আমি গ্যাসের ফ্লেম জ্বালিয়ে এই যে কলা পাতাগুলো যেগুলো আমি ধুয়ে নিয়েছিলাম সেগুলোকে সেঁকে নিচ্ছি। দেখে নিন, এইভাবে করে সেঁকে নিতে হবে। এটা কিন্তু আপনি রুটির তাওয়াতে করেও সেঁকে নিতে পারে। অপরদিকে আমার মিষ্টির মশলাটা একেবারে মিহি করে পেস্ট হয়ে গেছে। এটা কিন্তু আপনি শিলনোড়ায় পেস্ট করতে পারেন। ধুয়ে রাখা মাছগুলোর মধ্যে এই যে মশলার পেস্টটা করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি, দেখে নিন। এই মশলার পেস্টটা কিন্তু আমি সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে আমার সম্পূর্ণ মশলাটা দেওয়া হয়ে গেছে, দেখে নিন। এবার আমি মাছের মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি। এই জায়গায় আপনি এমনি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, বাট আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু অ্যাড করে নিচ্ছি। মাছে মশলা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। এখানে কিন্তু কোচানো পেঁয়াজের পরিমাণটা বেশি করে দিতে হবে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু পরিমাণ মতো ধনে জিরে গুঁড়ো। এটা আপনি ইচ্ছে হলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন।
মধ্যে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে নুন। এখানে কিন্তু নুনটা বেশ পরিমাণে দিতে হবে, কারণ মাছটা যেহেতু কাঁচা রয়েছে তাই নুনটা একটু বেশি লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণে মিষ্টি। যেহেতু নুন দিয়েছি তার সাথে একটু মিষ্টিটা না দিলে ভালো লাগে না। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে হলুদ। হলুদটাও কিন্তু বেশ ভালো পরিমাণে দিতে হবে যাতে কালারটা আসে। তো এবার আমি এই মাছের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটাই কিন্তু এই রান্নার মেন উপকরণ। এবার আমি সমস্ত উপকরণগুলো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখে নিন। এইভাবে করে কিন্তু মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মাছের মধ্যে সমস্ত মশলাগুলো, নুন মিষ্টিটা ভালোভাবে ঢুকে যায় আর মাছের ফ্লেভারটা যাতে দারুণ হয়।
আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এইভাবে ম্যারিনেট করে কিন্তু পাঁচ থেকে দশ মিনিট মতো মাছটাকে রেখে দিতে হবে যাতে মশলাগুলো ভিতরে ঢোকে। স্টিলের বা ফাইবারের প্লেট নিয়ে নিতে হবে। এবার একটা প্লেট নিয়ে তাতে সেঁকে রাখা একটা কলা পাতা দিয়ে দিলাম। আমি কলা পাতাটাকে সর্ষের তেল দিয়ে ব্রাশ করে দিচ্ছি। যেই দিকটা কলা পাতার তেল তেলে সেই পিঠটাকেই ব্রাশ করতে হবে সর্ষের তেল দিয়ে সম্পূর্ণ। পাতাটাকে তেলে ব্রাশ করে নেওয়া হয়ে গেছে, দেখে নিন। এবার আমি যে ম্যারিনেট করা মাছগুলো ছিল সেটা এক এক করে এর মধ্যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এইভাবে করে কিন্তু মাছগুলোকে সাজিয়ে নিতে হবে। কলা পাতার মধ্যে আমি সুন্দর করে ম্যারিনেট করা মাছগুলো সাজিয়ে নিয়েছি, দেখে নিন। এইভাবে করে কিন্তু সাজিয়ে নিতে হবে। এবার আমি মাছের মধ্যে বাকি যে মশলাটা ছিল সেটা ভালো করে ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ শুদ্ধ।
এইভাবে করে কিন্তু উপর দিয়ে মশলাটাকে ছড়িয়ে দিলে এই টেস্টটা কিন্তু আরও ভালো লাগে। আমি মাছের মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো ধনে পাতা, এটাও কিন্তু আপনি আপনার ইচ্ছে হলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এবার আমি মাছটার উপরে আরেকটা কলা পাতা, তেল দেওয়া কলা পাতা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন এইভাবে করে কিন্তু মাছটাকে ঢেকে নিতে হবে। তো মাছটা আমার পুরোটা সুন্দর করে ঢাকা দেওয়া হয়ে গেছে, কলা পাতা দিয়ে একেবারে কভার করে দিয়েছি। এবার আমি বাকি রান্নাটা নিয়ে আপনাদের কাছে ফেরত আসছি। তো এবার আমি এই তাওয়া নিয়ে নিয়েছি, একটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম একটু পরিমাণ মতো সর্ষের তেল। তো তাওয়ার মধ্যে সর্ষের তেলটা একটা ব্রাশ দিয়ে ভালো করে ব্রাশ করে দিচ্ছি। এটা আমি রুটি সেকার তাওয়া নিয়েছি, আপনি যে কোনো বড় তাওয়াও নিতে পারেন। আমি কলা পাতায় মাছটাকে তাওয়ার মধ্যে শিফট করে নিচ্ছি আমার মায়ের সাহায্য নিয়ে। কলা পাতা শুদ্ধ মাছটাকে আমি তাওয়ার মধ্যে শিফট করে নিয়েছি, দেখে নিন একটুখানি ভাজ করে দিচ্ছি যাতে এটা ভালোভাবে হয়।
পাতা শুদ্ধ মাছটা ভালো করে পাতায় ভাজা হওয়ার জন্য স্টিলের থালা দিয়ে দশ পনেরো মিনিট মতো ঢেকে দিলাম। দশ পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে উল্টে নিচ্ছি। কলা পাতা শুদ্ধই কিন্তু এটা আমি আমার মায়ের হাতে মায়ের সাহায্য নিয়ে উল্টে নিচ্ছি। এটা কিন্তু একদম আস্তে আস্তে করে একটা থালার মধ্যে তুলে নিতে হবে এইভাবে। উপরে একটা প্লেট দিয়ে চাপা দিয়ে এইভাবে করে যেইভাবে করে ভাত উল্টায় ঠিক ওই রকম করে উল্টে নিয়ে চাটুতে দিয়ে দিতে হবে। এবার আস্তে আস্তে করে নিচের দিক থেকে ছোট প্লেটটাকে সরিয়ে নিয়ে উল্টানো হয়ে গেছে। এবার আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো অপর পিঠটা হতে দেবো। এটাকে উল্টে নিয়ে একটুখানি ঢাকনাটা খুলে নিলাম আর পাতাটাও সরিয়ে নিলাম। নিয়ে এই যে মশলা ধোয়া যে জলটা ছিল সেটা খানিকটা এর মধ্যে অ্যাড করে দিলাম। পনেরো মিনিট আমার হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, কলা পাতাটাও সরিয়ে নিচ্ছি। তো এবার আমি দেখে নিচ্ছি এটা হয়ে গেছে কিনা। হ্যাঁ, আমার পাতায় ভাজা মাছ কিন্তু একেবারে রেডি। এবার আমি এটাকে সার্ভ করে আপনাদের কাছে ফেরত আসছি। তৈরি এবং সার্ভ হয়ে গেছে আমাদের আজকের রেসিপি তেলাপিয়া মাছের পাতায় ভাজা।
রেসিপি তো আমার তৈরি হয়ে গেছে, এবার আমার টেস্ট করার পালা। এটা জাস্ট অসাধারণ হয়েছে, মাছের ভিতরে স্মোকি ফ্লেভারটা জাস্ট অসাধারণ। এই সমস্ত রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করবেন আর আমাদের অনেক অনেক উৎসাহ যোগাবেন। আমাদের চ্যানেলটাকে ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।